ডায়মন্ড হারবারে অনির্দিষ্টভাবে ট্রেন চলাচলের জন্য বিক্ষোভ ও অবরোধ করল ট্রেন যাত্রীরা। আজ ডায়মন্ড হারবার ট্রেন লাইনে অর্থাৎ ডায়মন্ড হারবারে ট্রেন অবরোধ ও বিক্ষোভ করল যাত্রীরা। মূলত বেশ কয়েক মাস ধরে অনির্দিষ্টভাবে ট্রেন চলাচলের জন্য অফিস যাত্রীদের খুবই অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে। তাই আজ বুধবার ওই একই অনির্দিষ্টভাবে ট্রেন চলাচলের জন্য ট্রেন যাত্রীরা ট্রেন লাইনের উপর স্লিপার ফেলে এবং লাইনের উপর বসে বিক্ষোভ ও অবরোধ করলো। সকাল ছটা থেকে বেলা এগারোটা পর্যন্ত এই অবরোধ চলে। এই অবরোধের জেরে নিত্যযাত্রীদের এবং স্কুল পড়ুয়াদের অসুবিধার মধ্যে পড়তে হয়। অবশেষে এই বিক্ষোভের ফলে জিআরপি এবং ট্রেন আধিকারিকরা এসে উপস্থিত হন। এর ফলে অফিস যাত্রী এবং অন্যান্য যাত্রীরা বিক্ষোভে ফেটে পড়েন। তাদের দাবি হলো, ঠিকমতো ট্রেন চলাচল না হলে আমরা অবরোধ তুলছি না, তুলব না। অবশেষে ট্রেনের আধিকারিকরা এবং জিআরপিদের প্রতিশ্রুতির ফলে বিক্ষোভকারীরা অবরোধ তুলে নেয়। এরপর ট্রেন চালু হয়ে যায়। দেখা যাক আগামীকাল থেকে নির্দিষ্ট সময় ট্রেন চলাচল করে কিনা, তার অপেক্ষায় রইলেন নিত্যযাত্রীরা।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven.
Like, share, follow করুন আমাদের ফেসবুক পেজ R.G.M. News ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের R.G.M. নিউজ। সঙ্গে থাকতে দেখতে থাকুন R.G.M. নিউজ, আপনার এলাকার খবর সবার আগে।